5 মাস হলো আমরা শেষ স্বাধীন হয়েছি। আমরা বড়ই স্বাধীনতা প্রিয় জাতি, বারবার স্বাধীন হতে মনে চায়। 1947 সালে একবার হলাম। কয়দিন যেতে না যেতেই আমাদের মনে হলো আমাদের উপর বৈষম্য হচ্ছে, আমরা অন্যায়ের শিকার হচ্ছি। তো অবস্থা বদলে দিতে আমরা অনেক আন্দোলন করলাম। আন্দোলন করতে হলে কিছু লোককে মরতে হয়, লাশ না পড়লে আন্দোলন চাঙ্গা হয় না। 1971 সালে মুক্তিযুদ্ধ ও অনেক রক্তের বিনিময়ে আবার স্বাধীন হলাম। পরে দেখা গেল জাতির পিতা পাল্টানো ছাড়া আমরা আর কোনো কিছুই বদলাতে পারিনি। একটা জাতি থাকলে তার একটা পিতা থাকতে হয়, এই বিশ্বাস আমাদের মজ্জায় এখনো মিশে আছে। 71-এর পর যে কতবার স্বাধীন হলাম তা গুনে দেখতে হবে। 1975 সালের 15ই আগস্ট আমরা ঘোষণা শুনলাম, সূর্য সন্তানেরা দেশটা স্বাধীন করে ফেলেছে। আমরা ছিলাম অন্য একটি দেশের উপগ্রহ, এখন আমরা পরিপূর্ণ গ্রহ হিসেবে জ্বলজ্বল করব। শুধু স্বাধীন হলেই তো চলবে না, আমাদের গণতন্ত্রও চাই। আমরা নানান কিসিমের গণতন্ত্রের মহড়া দেখলাম, মুজিববাদী গণতন্ত্র, শোষিতের গণতন্ত্র, উন্নয়নের গণতন্ত্র। তাতে আমাদের মন ভরল না। 1990 সালে আমরা আবার স্বাধীন হলাম। শাহাবুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের 3 মাস আমরা সত্যিই স্বাধীন ছিলাম। তারপর আমরা ফিরে গেলাম রাজতন্ত্রে, যেটা আমরা হারিয়েছিলাম ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে। এ অঞ্চলে আমরা একসময় মোগল পাঠানের দ্বৈরথ দেখেছি, এটাই ফিরে এলো। কখনো মোগল আর কখনো পাঠানের রাজত্ব। এর মধ্যে বেরসিক মিলিটারি দিল একটা ঝাঁকুনি, মানুষ যেন হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু মিলিটারিরা একসঙ্গে অনেকগুলো ফ্রন্ট খুলে তৈরি করলো লেজে গোবরে অবস্থা। 2009 সালে আমরা আবার ফিরে এলাম রাজতন্ত্রে। রাজতন্ত্রের দ্বিতীয় মেয়াদে ছিল অসুরদের রাজত্ব। তারা মানুষ, পশু পাখি, গাছগাছালি, পাহাড় সমতল, খাল বিল, নদী নালা, এমনকি অফিস আদালতও খেয়ে ফেলল। 2024 সালের 5ই আগস্ট আমরা আবার স্বাধীন হলাম। এজন্য অনেক শহীদদের দরকার হলো। 5 মাস হলো আমরা নতুন স্বাধীনতার স্বাদ নিচ্ছি। আমরা এবার সত্যিই স্বাধীন হলাম। যার যা মনে চায় করতে বাধা নেই। আপনার মনে হলো আপনার কিছু চাই, মিনতি করে কাজ হচ্ছে না, 10-20 জন লোক জোগাড় করে সোজা চলে যান শাহবাগে। ওখানে একটা চৌরাস্তা আছে, সেখানে কয়েক ঘন্টা বসে থাকলে ঢাকা নরক হয়ে যায়।
নাম দিলেন অবরোধ। ব্যাস, আপনার দাবি আদায় হয়ে গেল। হেডমাস্টার, প্রিন্সিপাল, উপাচার্য কথা শোনে না, তাকে ঘরে তালা মেরে রাখুন, কাজ আদায় হয়ে যাবে। কিছু লোক অবস্থাটা মেনে নিতে পারছে না। তারা বলে বেড়াচ্ছে দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, কেউ কারো কথা শোনে না, আগেই তো ভালো ছিলাম। আসলে আমরা কখনো তো স্বাধীন ছিলাম না, তাই স্বাধীনতার মাঝে যা বুঝিনি। স্বাধীনতা মানেই হলো আপনার যা ইচ্ছা তাই করবেন। এটা আমাদের অভ্যাসে নেই বলে এর স্বাদ প্রথম প্রথম তেতো মনে হয়। অভ্যাস হয়ে গেলে সবই সয়ে যাবে। বাঙালি যেমন চরম অধৈর্য প্রজাতি, তার সহ্যগুণও অসীম। তা না হলে তারা হাজার বছর বিদেশিদের পায়ের তলায় থাকে? মোটে তো 5 মাস, এদের একটু সময় দিতে হবে না? এক উজির তো বলেই ফেললেন তার হাতে আলাদিনের চেরাগ নেই। আগে বোঝা যেত দেশে একটা সরকার ছিল, কেউ কিছু বললে পাইক পেয়াদা তেড়ে আসতো। এখন তো জনতার পৌষ মাস, পুলিশ ঢুকে গেছে কোটরে। সরকার মানেই যে ক্ষমতা, সেটি এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সরকারটা কোথায়? ওটা কি সচিবালয়ে, শিক্ষাঙ্গনে, যমুনায়, ক্যান্টনমেন্টে, নাকি সব জায়গায়? কে যে কোথা থেকে হড়ি গোড়াচ্ছে বোঝার উপায় নেই। কেউ বলছে রাজুতে আয়, কারো মুখে শুনে কলম ভেঙে দেব। স্বাধীন দেশে প্রতিবাদও করা যাচ্ছে না। কিছু বললেই বলবে বেটা স্বৈরাচারের দোসর, ওর চামড়া তুলে নাও। এই একটা অসুখ যা 1972 সালে দেখেছি। তখন আমাদের মধ্যে স্বাধীনতা ভাব, কল্পিত শত্রুকে গণপিটুনি দিয়ে পরপারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারপর সরকার একটু গুছিয়ে বসল। সরকার প্রবল হলে স্বাধীনতা কমে যায়। পিটুনির দায়িত্বটা রাজপথ থেকে চলে গেল সরকারের হাতে। এজন্য তৈরি হলো নানান বাহিনী। এখন আমরা আবার নতুন করে স্বাধীনতার সুবাস পাচ্ছি। ফিরে এসেছে গণপিটুনি। এর একটা ভারিক্কি নাম দেওয়া হয়েছে মব জাস্টিস। দেশের বিচার ব্যবস্থা কাজ করে না, সুতরাং একটা মব দিয়ে যাকে অপছন্দ তাকে গায়ের জোরে হিসাব বুঝিয়ে দেয়া। এদিকে বাজারে আগুন, যা রোজগার তাতে অনেকের হাড়ি চড়ে না। তো একদল লোককে খুশি করা হবে মাগি ভাতা দিয়ে, কিন্তু টাকা আসবে কোথা থেকে? খাজনা বসাও, তো খাজনা গেল বেড়ে। উজির নাজিরা বলছেন খাজনা বাড়লেও জিনিসপত্রের দাম বাড়বে না। এ এক নতুন অঙ্ক যেটা যাদববাবুর পাটিগণিতে নেই।
নতুন করে শিখতে হবে। মানুষ শিখতে চায় না। চারদিকে এখন ব্যাট নিয়ে শোরগোল। এতদিন যারা রাস্তাঘাটে চাঁদা তুলে খেত, তাদের দুর্দিন গেছে কিছুটা সময়, তারপর স্থিতাবস্থা ফিরে এসেছে। এক দলের জায়গায় আরেক দল। খেয়াঘাট, সেতু, ট্রাক স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, হাসপাতাল, পাসপোর্ট অফিসের ইজারা নিয়ে গেছে। চাঁদা না তুললে খাবে কি? এটাও তো একটা কর্মসংস্থান। স্বাধীন দেশে সবাই স্বাধীন, আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে। স্বৈরাচারী সরকার শহরের ভেতরে ব্যাটারি চালিত রিকশার চলাচল বন্ধ করে দিয়েছিল। স্বাধীন হওয়া মাত্রই এসব রিকশা হু হু করে শহরে ঢুকে গেল হাজারে হাজারে। আমরা হয়ে গেলাম গরিবের বন্ধু। সমাজে বৈষম্য থাকবে কেন? গাড়ি চললে রিকশা কেন চলবে না? কথাটা ফেলনা নয়। ঢাকা এখন রিকশাময়। স্বাধীনতা আমাদের অনেক শব্দ শিখিয়েছে, আগেও জানতাম, এখন সেগুলো খুঁটে বেটে গিলিয়ে দিচ্ছে। এমন একটি শব্দ হচ্ছে সংস্কার। সংস্কার তো লাগবেই। আমাদের ঘরের দেয়ালের রং উঠে গেছে, পলেস্তারা খসে গেছে, কার্নিশে বটগাছ গজিয়েছে। এসব মেরামত হবে নাকি ভেঙে নতুন করে করতে হবে, এ নিয়ে মহাতর্ক। এর মধ্যে আরেক ঝামেলা, সংস্কার না নির্বাচন, এ নিয়ে লেগেছে হজ্জত। কেউ কেউ চান এখনই নির্বাচন হোক, বয়স হয়েছে, চলতে ফিরতে কষ্ট হয়, বছরে 6 মাস হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয়। এখন যদি নির্বাচন না হয় তাহলে তো জীবদ্দশায় ক্ষমতার স্বাদ নেওয়া হবে না। তাড়া থাকাটাই স্বাভাবিক, কিন্তু সংস্কারপন্থীরা এই মুহূর্তে নির্বাচনের প্রয়োজন দেখছেন না। নির্বাচন তো অনেক হলো, তাতে কি ফায়দা হয়েছে? সুতরাং আগে একটা ব্যবস্থা তৈরি করতে হবে যাতে কেউ আর আগের মতো ঘাড়ে চেপে রক্ত চুষতে না পারে। এ যুক্তিও উড়িয়ে দেয়া যায় না। স্বাধীন দেশে এখন অনেক কথাই হবে, কেউ কারো মুখ বন্ধ রাখতে পারবে না। আমরা ধীরে ধীরে এতে অভ্যস্ত হয়ে যাব। তারপরও বোকা মানুষদের মনে প্রশ্ন উকি দেয়, এত সরকার এলো গেল, এতবার আমরা স্বাধীন হলাম, তাতে এগোলাম কতটুকু? দেশের বেশিরভাগ মানুষ চাষাভুষা, মুটে মজুর, তারা কখনো নাগরিক হয়ে উঠতে পারেনি।
রাজনীতির পালাবদলের হাওয়া তাদের গায়ে লাগে না। তারা জানে শহরের বাবুদের 20 টাকায় ফুলকপি খাওয়াতে হলে তাকে সেটা বেচতে হবে 1 টাকায়। এ নিয়ে বাবুদের কোনো ভাবনা নেই। তারা বলবে সব দোষ সিন্ডিকেটের, যেটা কখনো ভাঙা যায় না। আমরা যাচ্ছি কোন দিকে, কোথায়, সামনে কি অপেক্ষা করছে, মধুর নহর নাকি একরাশ হতাশা? এতক্ষণ যা শুনলেন তা লিখেছেন মহিউদ্দিন আহমেদ, লেখক ও গবেষক। আর এই লেখাটি গত 17 জানুয়ারি প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। ধন্যবাদ আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাকে শোনার জন্য। প্রান্তিক আলোচনা আজ এ পর্যন্ত। বাংলাদেশ আজ যে পর্যায়ে আছে তাতে বাহ্যিক সংস্কার নয়, মনের সংস্কার দরকার। ভালো থাকবেন।